Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি মাটন লেগ রোস্ট রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য আমি 4 পিস মাটনের লেগ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, শুকনা মরিচ, কাঁচা মরিচ, কাজু বাদাম, কিশমিশ, গোলমরিচ, কাবাব চিনি, শাহি জিরা, জয়ত্রী, জয়ফলের অর্ধেকটা, দারচিনি, এলাচ, বড় এলাচ, তেজপাতা, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ বেরেস্তা, আলু বোখারা, পেঁয়াজ কুচি, টক দই। রান্নাটা শুরু করার আগে আমি কিছুটা মশলা একসাথে ব্লেন্ড করে নেব। রান্নাটা শুরু করার আগে এখানে কিছুটা কিশমিশ, গোলমরিচ, কাবাব চিনি, জয়ত্রী, শাহি জিরা, ছোট এলাচ, 2টা বড় এলাচ, শুকনো মরিচ 5টা, কাঁচামরিচ 15-20টার মতো, এখানে বাদাম আছে, আর কিছুটা দারচিনি নিয়ে নিয়েছি, সাথে 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আমি একসাথে পেস্ট করে নেব। রোস্ট তৈরি করার জন্য মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এভাবে চিড়ে চিড়ে নিয়েছি যেন মশলা সহজেই ঢুকে। স্বাদ মতো লবণ দিয়ে দিব। আগে আমি মশলা দিয়ে মাখিয়ে নিব। এখানে আছে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া। প্রথমে যে পেস্ট করে নিয়েছি মশলা, এগুলো আমি দিয়ে দিলাম। টক দই দিয়ে দিব। এখানে 1 কাপের মতো টক দই আছে, 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি আছে, আমি দিয়ে দিলাম। গরম মশলাও দিয়ে দিব, দারচিনি, এলাচ, জয়ত্রী। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। মেরিনেট হয়ে গেলে আমি কমপক্ষে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এতে করে মাংসের গায়ে মশলা ঢুকে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে দিব। ফিরে এলাম 3 ঘন্টা পর। প্রথমে মেরিনেট করে আমি বলেছিলাম 2 ঘন্টার জন্য রেস্টে রাখবো, তারপর আমি 3 ঘন্টার মতো রেখেছি, কোনো রিস্ক নিতে যাইনি। আর প্রতি 20 মিনিট পর পর পিসগুলোকে আমি উল্টে পাল্টে দিয়েছি। এবার মশলা থেকে লেগ পিসগুলোকে আলাদা করে নেব। মশলাগুলো আমি আলাদা করে রেখেছি, লেগ পিসগুলোকে আলাদা করে রেখেছি। এবার প্যানে কিছুটা বেরেস্তা ভাজা তেল দিয়ে দিব। চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। অল্প তেল দিব, দিয়ে লেগ পিসগুলোকে ভেজে নেব ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে দিব আর 5 মিনিট পর পর আমি উল্টে পাল্টে দিব। আমি ঢাকনা দিয়ে 10 থেকে 12 মিনিটের মতো ভেজে নিয়েছি। মাটনের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। আমি আর ভাজবো না, আমি এবার উঠিয়ে নেব। এবার আরও কিছুটা তেল আমি দিয়ে দিব। আমি বেরেস্তা ভাজা তেল নিয়ে নিয়েছি।
যে মশলা দিয়ে ম্যারিনেট করেছিলাম ওই মশলাটা আমি দিয়ে দিব। একটু পানি দিয়ে কষিয়ে নেব। 1 কাপের মতো পানি দিয়ে দিব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে 1.5 টেবিল চামচের মতো টমেটো সস আছে আমি দিয়ে দিব। মশলাগুলোকে 2 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এবার মাটনের লেগ পিসগুলো দিয়ে দিব। লেগ পিস দিয়ে একটু কষিয়ে নেব, ঢাকনা দিয়ে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। 20 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি আর মাঝে মাঝে নাড়া দিয়ে দিয়েছি। এবার এখানে কিছুটা কেওড়া জল দিয়ে দিব, 1 টেবিল চামচের মতো। আর পর্যাপ্ত পরিমাণে আমি ঝোল দিয়ে দেবো মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। 1 কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে আমি রান্না করব, যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত, ওই পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এবার আমি ঢাকনাটা দিয়ে দিব। চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। ঝোল দেওয়ার পর আমি আরো 40 মিনিটের মতো রান্না করেছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে মাংস প্রায় সেদ্ধ হয়ে আসছে অনেকটাই। রান্নার এই পর্যায়ে আমি এখানে 2 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা, 10-12টা আস্ত কাঁচামরিচ আর 7 থেকে 8টি আলু বোখারা দিয়ে দিলাম। আমি আরও 10 মিনিটের মতো রান্না করব। আশা করি আমার রোস্ট রান্না কমপ্লিট হয়ে যাবে। পেঁয়াজ বেরেস্তা আলু বোখারা দেওয়ার পর আমি আরও 10 মিনিটের মতো টানিয়ে নিয়েছি। আমার মোট 1 ঘন্টা 10 মিনিটের মতো সময় লেগেছে। রোস্ট রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে মজাদার মাটন লেগ রোস্ট। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।